এই গাঁজা পীরের দরবারে যখন যায় তখন এর নাম গাঁজা থাকে না, এর নাম হচ্ছে সিদ্ধি বাবা। বেজার হবেন না, কি আশ্চর্য, মুসলমানদের দেশে প্রকাশ্য দিবালোকে গাঁজা খায় অনেক মাজারে। ভালো করে শুনুন, আল্লাহর ওলি যারা তাদের বিরোধিতা করি না, তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের কবর জিয়ারত করবেন, কোনো দোষের নয়। কিন্তু কবরকে কেন্দ্র করে কবর পূজা করবেন, শিরিক করবেন, গাঁজা খাবেন সিদ্ধি বাবা নাম দিয়ে, এটা তো মেনে নেওয়া যায় না। নিজের চোখে দেখে আসলাম কয়দিন আগে, আমাদের নাটোরের চলন বিলে যারা আসবেন, ভ্রমণ করতে আসবেন, খুব ভালো জায়গা, তবে সাবধান, এই চলন বিলের মাঝখানে একটা মাজার আছে, বাবা ঘাসি দেওয়ানের মাজার, অনেকে দেখছেন মনে হয়, তিসিখালি। তো এখানে গেলাম আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দ্বীপে যখন নামলাম, ছোট্ট একটা দ্বীপের মতো জায়গা, এখানে এত দোকানপাট, যত ইসলাম বিরোধী কাজ ওখানে হচ্ছে। বলবেন হুজুর আপনি গেলেন কেন? আরে ভাই, আমি তো গেছি নৌকা ভ্রমণে, আর আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা তো দোষের নয়, কিন্তু তোমরা যে কবরের উপরে শিরিক করতেছো এটা তো জানা ছিল না। প্রকাশ্যে শিকল বাবারা, গায়ে বড় বড় শিকল, এরপর তাবিজ নিয়ে বসে আছে, বলছে তাবিজ নিলে মনের আশা পূরণ হবে। এরপরে গাঁজা যে প্রকাশ্যে খাচ্ছে, কাজ দিয়ে গেলে বোঝা যায়, গন্ধ দেখলে বোঝা যায়, যায় কি যায় না। আবার কিছু মানুষ ওইখানে দেখলাম যে খাসি বকরির ভুঁড়ি ধুচ্ছে কিছু মহিলা, আর পুরুষরা মাংসটা গোশতটা তৈরি করছে। প্রথমে ভাবলাম মনে হয় নৌকা ভ্রমণ এসেছে, পিকনিক খাওয়া দাওয়া করবে। পরে খবর জানলাম যে এই লোকেরা মানত করেছে বাবার দরবারে, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান হয়ে মানত করতে হয় কোথায় এটাও জানা নাই, এটা শিরক। এরপরে প্রবেশ করলাম ওই মাজারের, যে ঘরটার ভিতরে মাজার রয়েছে, চারিদিকে সুন্দর পাকা করা টাইলস লাগানো। ওখানে দেখলাম কিছু নারী পুরুষ একত্রিত হয়ে গোলাকার, একজন নারী চক্ষু বন্ধ করে উপর দিকে তাকিয়ে কি যে বলতেছে বিড়বিড় করে আল্লাহ জানে। আর পাশে একজন বাবা দাঁড়িয়ে আছে, মোরগের দুইটা ঠ্যাং ধরছে এইভাবে, বাবাও বিড়বিড় করে কি যেন বলতেছে, আল্লাহ জানে কি বলে। আবার দেখলাম একজন মহিলা সেজদা করতেছে কবরে, নাউজুবিল্লাহ বলেন, এটা শিরিক। জাতিকে সংশোধন করতে হবে, এগুলো বলতে হবে, না বললে বুঝবেন কেমনে। এই যে গাঁজার আখড়া, শিরকের আখড়া বন্ধ করতে হবে। পাশেই নজর গেল, ঘুরতে ঘুরতে এক কর্নারে একটা মসজিদ, টিনের ঘর, টাইলস লাগানো মাজার, আর মসজিদ কিসের? টিনের। মসজিদের অবস্থা যেরকম দেখলাম, মনে হয় যে বছরে কেউ এখানে সেজদা করছে কিনা সন্দেহ আছে। আহারে মুসলমান, মসজিদে সেজদা দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, আর মাজারে সেজদা করতেছে নারী পুরুষ একত্রিত হয়ে। সাবধান হয়ে যান। তামান দুনিয়া গিয়াছে ভরিয়া শিরক বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নাই বাতি। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নাই বাতি। খানকা মাজারে শিরনি লইয়া উঠেছে ওরা মাতি। এখনো তোরা ঘুমের ভান, জাগরে যুবক নৌজুয়ান। এখনো তোরা ঘুমের ভান, জাগরে যুবক নৌজুয়ান। দেখে রে চাহিয়া তোরা কে জায়গা হিয়া খাজা নামের গান। কোন খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, শিকল বাবা, কোন বাবা তোমার কিছু করতে পারবে না।